কারিগরি প্রশিক্ষণ নেওয়া যুবকদের জন্য বিরাট সুযোগ, নবান্নের উদ্যোগে বেসরকারি চাকরি মেলা। তো এরকম একটা খবর বর্তমান সহ অন্যান্য ই নিউজ পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমরা খবরটা একটু দেখে নিই। বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান আইটিআই এবং পলিটেকনিকগুলোতে কারিগরি কোর্সে প্রশিক্ষিতদের জন্য শুরু হচ্ছে চাকরি মেলা বা job fair. সরকারি উদ্যোগে রাজ্য জুড়ে এটা শুরু হচ্ছে আজ সোমবার থেকে। চাকরির অফার নিয়ে রাজ্যের এবং বাইরের অনেক বেসরকারি সংস্থা এখানে যোগ দিচ্ছে। জেলাগুলিতে কবে এবং কোথায় চাকরি মেলা অনুষ্ঠিত হবে তার তালিকা প্রকাশ করেছে কারিগরি শিক্ষা দপ্তর। কলকাতায় এবং জেলাগুলিতে job fair হবে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন দিনে। জেলার পলিটেকনিক এবং আইটিআইগুলোতে এগুলি অনুষ্ঠিত হচ্ছে। কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার ছাড়া বাকি জেলাগুলির বিভিন্ন কেন্দ্রে job fair হবে। কারিগরি শিক্ষা দপ্তর থেকে সব কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানকে ইতিমধ্যে চিঠি দিয়ে বিষয়টি জানানো হয়েছে। কোর্স সম্পূর্ণ করা ছাত্রছাত্রীরা চাকরি পেতে যাতে জব ফেয়ারে যোগ দিতে পারে তার জন্য সক্রিয় হতে বলা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। তো প্রথমে কি করতে হবে এক্ষেত্রে সেটাও এখানে বলা হয়েছে। ছাত্রছাত্রীদের প্রথমে রোজগার সেবা পোর্টালে নাম লেখাতে হবে। জব ফেয়ারে গিয়ে কোন সংস্থায় কি চাকরি পাওয়া যাবে বা তার জন্য কি যোগ্যতা লাগবে বা কত বেতন মিলবে এসব তথ্য পাওয়া যাবে ওই পোর্টালে। তো অন্যান্য যে পত্রিকায় এই খবরটি প্রকাশিত হয়েছে সেখানেও আমরা একটু নজর দিই। তো এই সময় ই পত্রিকায় এই খবরটাও প্রকাশিত হয়েছে, এখানেও আমাদের দেখা যেতে পারে খবরটা পুরো এখানে প্রকাশিত হয়েছে। এই মুহূর্তে যে ইউনিট পত্রিকা আছে সেখানেও এটা এই খবরটা প্রকাশিত হয়েছে, সেটাও এখানে দেখা যেতে পারে। তো এই যে পত্রিকাগুলোর লিঙ্ক, অর্থাৎ এই খবরের যে লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। এবার আমরা যাচ্ছি রোজগার সেবা পোর্টালে কিভাবে রেজিস্টার করতে হয় সেই সম্পর্কে একটু আমরা দেখে নিই। তো প্রথমে গুগলে এসে আমরা লিখলাম রোজগার সেবা। এরপর প্রথমে যে ওয়েবসাইটটা দেখাচ্ছে এখানে আমরা গেলাম। তো এখানে দেখাচ্ছে জব সিকার, অর্থাৎ যে সমস্ত প্রার্থীরা চাকরির জন্য খোঁজ করছেন তাদের জন্য এই যে রেজিস্টার যে বাটন সেখানে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে আমরা উৎকর্ষ বাংলার যে পোর্টাল সেই পোর্টালে আমরা উপস্থিত হয়ে গেছি এবং সেখানে স্টুডেন্ট যে রেজিস্ট্রেশন সেই রেজিস্ট্রেশন পদ্ধতি এই পুরো পেজটা এখানে ফিল আপ করে আসতে হবে। তো এখানে বেসিক ডিটেলস দেওয়া আছে, ফার্স্ট নেম, লাস্ট নেম, জন্ম তারিখ, আধার নম্বর, এসবগুলো এখানে দিতে হবে। এডুকেশনাল ডিটেলস কী কী আছে সেগুলো এখানে দিতে হবে। যেমন এখানে যদি সিলেক্ট করি তাহলে এখানে কী টাইপের কোর্স করা আছে সেটার কথা বলা হচ্ছে। তো এইভাবে এগুলো সম্পূর্ণভাবে ফিল আপ করে যেতে হবে। Contact information, email I D, mobile number এখানেও দিতে বলা হচ্ছে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেগুলো থাকে, অর্থাৎ কাজের যদি কোনো অভিজ্ঞতা থাকে সেইগুলো এখানে পূরণ করতে বলা হচ্ছে। তারপরে এই যে সাবমিট বাটন, সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো এইভাবে যে রেজিস্ট্রেশন প্রসেস, সেই রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করতে হবে, যেটা বর্তমান পেপারে বলা আছে যে প্রথমেই এই সমস্ত ছাত্রছাত্রীদেরকে রেজিস্ট্রেশন করতে হবে রোজগার সেবা পোর্টালে। তো সেই পোর্টালটাও আমরা এখানে দেখতে পাচ্ছি, এইভাবে বিষয়টা করে নিতে হবে। তো ইচ্ছুক প্রার্থী যারা রয়েছেন আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আজকে প্রকাশ করা। যদি ভিডিওটি কাজে লাগে এবং ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।